আমার কথাও হবে, দেখাও হবে, ডেফিনেটলি হবে, তবে ওটাও একটা সারপ্রাইজ হবে আর কি ব্যাপারটা।
এরকম মাথা নষ্ট ক্রেজ আমি আগে কখনো দেখিনি। এর আগে প্রিয়তমাতে কাজ করেছি, তবে শাকিবকে তখন একটু অনুমান করতে পেরেছি। তবে বরবাদ দিয়ে তো শাকিব নিজেকে ছাড়িয়ে গেছে। এরকম ক্রেজ আমি দেখিনি। গতকাল এক মহা উৎসব গিয়েছে স্টার সিনেপ্লেক্স ঢাকাতে, যেখানে শাকিব খান স্পেশাল স্ক্রিনিংয়ে উপস্থিত ছিল। শাকিবকে দেখার জন্য বিনোদন কর্মী থেকে শুরু করে হাজার হাজার দর্শক সেখানে উপস্থিত ছিল। এক নজর দেখার জন্য, একটু শুধু শাকিবের কণ্ঠ শোনার জন্য তাদের এই দীর্ঘ অপেক্ষা। সেটা দেখে এবার চমকে গেছে ইধিকা পাল। ইধিকা পাল যদিও তার নতুন সিনেমা রঘু ডাকাতের শুটিংয়ের জন্য আসতে পারেনি, তারপরেও কিন্তু সেসব বিষয় শেয়ার দিয়ে লিখেছে, এরকম মাথা নষ্ট ক্রেজ বাংলাদেশ শুধু শাকিব খানের রয়েছে। এগিয়ে যাক আরও অনেক বহুদূর বরবাদ সহ শাকিব খান, এই শুভকামনায় রইল। তো বন্ধুরা, ইধিকা পালের এই মন্তব্যে আপনাদের মতামত জানিয়ে দিন। আর গতকালকে শাকিব খানের লুক কেমন হয়েছে সেটাও জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।